আমাদের জীবনে যে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো থাকে তার বেশিরভাগটাই কিন্তু এক্সপেকটেশন থেকে আসে। আমি এটা ভীষণভাবে উপলব্ধি করেছি, বুঝতে পেরেছি। তাই এখন নিজেকে ট্রেন করি যে সামনের মানুষগুলোর থেকে যতটা সম্ভব এক্সপেকটেশন কম রাখবো, নিজেকে নিজে যত্ন করব, নিজেকে নিজে হ্যাপি রাখার চেষ্টা করব।
এই
জিনিসগুলো যদি নিজের মধ্যে আয়ত্ত করে ফেলতে পারো তাহলে কিন্তু তুমি অনেক অনেক আগের থেকে বেশি হ্যাপি থাকবে। আজকে বাজার থেকে এনেছি চিংড়ি আর লাউ, বরের খুব পছন্দ। আর বরের পছন্দের আজকে করব কচুরিও বটে। তো যদিও বা বরের শুধু পছন্দ নয়, শ্বশুরবাড়ির সবারই পছন্দ। তো লাউ চিংড়িটায় লাউটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে চিংড়িটাকে আগেই ভেজে রেখেছি, আর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ব্যাস লাউ আর চিংড়িটা ভালো করে মিশিয়ে নেব, হয়ে যাবে লাউ চিংড়ি। আর রান্না করতে করতে একটু খিদে পেয়ে গেছিলো। সকালে যেহেতু শুধু ড্রাই ফ্রুটস ভেজানো খেয়েছি আর সেরকম কিছু খাইনি, তাই লাউ চিংড়ি বসিয়ে দিয়েই একটু ভাত খেয়ে নিলাম। আমি কিন্তু লাউ চিংড়ি বসানোর আগে কিন্তু পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, সেটা দিয়ে ভাত খেয়ে নিলাম। এই যে এখানে কিন্তু নিজের একটা যত্নের বিষয় চলে আসছে। অনেকেই আমরা যারা বাড়িতে থাকি, মেয়েরা ঘরের কাজকর্ম রান্নাবান্না করতে হয়, তারা খিদে পেলেও কিন্তু অনেক সময় খাই না। এটা ভাবি যে আগে রান্নাটা কমপ্লিট করে নিই তারপরে খাবো। এই ভাবনাতে যে তোমার শরীরের কতটা ক্ষতি হয়ে যায় তোমরা কিন্তু বুঝতে পারো না। তবে হ্যাঁ, আমি কিন্তু এটা একদমই করি না। আমি ভীষণভাবে চেষ্টা করি যখনই খিদে পায়, বিশেষ করে সকালবেলাটা খেয়ে নেওয়ার। তো রান্না করতে করতেই আমি সেই কারণে রান্নার মাঝে খেয়ে নিলাম। তোমরাও যারা বাড়িতে থাকো, মেয়েরা আমার blog দেখছো, তারাও অবশ্যই যখনই খিদে পাবে টুকটাক কিছু নিয়ে খেয়ে নেবে, অবশ্যই সেটা যেন হেলদি হয়। তো এরকমভাবে নিজের যত্ন করবে, না হলে কিন্তু সময়ের আগেই অসুস্থ হয়ে যাবে। আর নিজে অসুস্থ হলে কিন্তু সেই অসুস্থ অবস্থাতেই কিন্তু আমাদের ঘরের কাজকর্ম করতে হয়, তাই না? তাতে কিন্তু আমরা আরও অসুস্থ হয়ে পড়ি।
এখানে
আমি কচুরির পুর তৈরি করছি। মটরশুঁটিটাকে আদা, কাঁচা লঙ্কা, নুন দিয়ে মিক্স করে মিক্সিতে, তারপরে ঘিয়ের মধ্যে হিং ফোড়ন দিয়ে পেস্ট করা মটরশুঁটিটা দিয়ে তারপরে মৌরি গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে রেখেছি। ঠান্ডা হলে এটা ময়দার পুরের মধ্যে ভরে ফেলবো। তারপরে সন্ধেবেলা একটু খিদে খিদে পাচ্ছিলো, ঘরে সমস্ত কিছুই ছিল, তাই একটু নিজের জন্য আর শ্বশুর মশাইয়ের জন্য রোল বানালাম। তো এভাবেই যখনই খিদে পাবে, যখনই যা খেতে ইচ্ছে করবে, মন চাইবে, নিজে করে খেয়ে নেবে।
বরমশাই
মশাই আজকে বলেই গেছে যে রাতে ভাত খাবে, তো অন্য কিছু খাবে না, কারণ দুপুরবেলা ও বন্ধুদের সাথে বাইরে খাওয়া দাওয়া করবে, পিকনিক টাইপের কিছু আছে হয়তো, তো সেই কারণে বরের জন্য আর রোল বানালাম না। কার?
তোমার ফোনটা কেমন ভোঁয়া করলো?
ওই যে সারাদিন রান্নাঘরে এত কিছু রান্না করে আমি ক্লান্ত, তাই বর অফিস থেকে এসে একটুখানি চা বানালো আর আমিও সাথে খেলাম। তারপরে রাতের বেলা কচুরির পুর রেডি করে খাওয়া দাওয়া করে এখন পড়বো ঘুমিয়ে। দেখা হচ্ছে নেক্সট দিন।
Hi friends, good morning. This is next day, Monday. মানে এতক্ষণ যে ব্লগটা দেখছিলে সেটা হচ্ছে শনিবারের ভিডিওগুলো, শনিবার যা যা করেছি। আর আজকে হচ্ছে সোমবার। মাঝখানে রবিবারটার blog তো তোমরা দেখেছো, বিরিয়ানি করতে করতেই সারাদিন কেটে গেছে। আর আজকে সোমবার সকালবেলা বর অফিস চলে গেছে, আজকে কোনো কাজ নেই, যা বিরিয়ানি আছে সকালবেলা বরকে একটু খেতে দিলাম, আর দুপুরবেলা লাঞ্চে ওটাতেই আমার হয়ে যাবে, তাই রান্নাবান্না আপাতত নেই। তো তাই ভাবলাম একটু স্নান টান করে, স্নান পুজো সব আমার কমপ্লিট হয়ে গেছে, একটুখানি স্কিন কেয়ার করলাম। আর এটার মধ্যে টক দইয়ের মধ্যে, কালকে যেহেতু বিরিয়ানি রান্না করতে টক দই লেগেছে, তো সেই অল্প একটু টক দই ছিল, তো সেই টক দইয়ের মধ্যে বেসন আর মধু মিশিয়ে একটুখানি ফেস প্যাক বানিয়ে মাখলাম। এটা 10 মিনিট রেখে ধুয়ে নেব, তারপরে একটা ক্রিম মেখে নেব। সপ্তাহে এই যে গরম পড়েছে না, সপ্তাহে দুদিন তিন দিন তোমরা যদি এরকম টক দই বেসন মিশিয়ে মাখো ফেস প্যাক তৈরি করে, তাহলে কিন্তু ট্যান, মানে যতটুকু ট্যান পড়বে সেগুলোও কিন্তু দূর হয়ে যাবে। আর যারা বাইরে বেরোও তারা প্রতিদিনই মাখতে পারো, আমরা যারা বাইরে বেরোই না, যারা বাড়িতে থাকি তাদের সপ্তাহে 3 দিন মাখলেই যথেষ্ট। তো চলো, যে কোনো ফেস প্যাক মেখে না যে বেশি কথা না বলাই ভালো, তো একটু রিল্যাক্স করি, 10 মিনিট পরে এটা ধুয়ে নেবো। চলো, স্কিনটাকে তো ঝকঝকে করে নিয়েছি, এবারে পেটটাকে শান্ত করতে হবে। এই দেখো, এই বিরিয়ানি, এতটুকু বিরিয়ানি আছে আমার হয়ে যাবে। আহা, বিরিয়ানি কোরমা, পটলের দোরমা, খাওয়া যাক, খেয়ে দে। এখন আর একটু মাছের ঝোল রান্না করতে হতো, কিন্তু এখনের জন্য নয়, কালকে সকালের জন্য। যেহেতু অনেক সকাল সকাল শ্বশুরমশাই বেরোয় না, অত সকালে ভাত তরকারি দুটোই করে ওঠা আমার পক্ষে সম্ভব হয় না। তো ভাবছি একটু আগে ভাবছিলাম যে এখন করব, যেহেতু কোনো কাজ নেই। তারপরে ভাবলাম না, স্কিন কেয়ার করেছি, এখন তো আর যাবো না রান্নাঘরে, সন্ধেবেলা করে নেবো। চলো খাওয়া যাক। বন্ধুগণ, তোমাদের তো একটা জিনিস শেয়ার করা হয়নি। এই দেখো, এই একটা নতুন জামা আমি কিনেছি মিশো থেকে। জামা মানে কুর্তি। আমি জানো একটা আমার লাল রঙের একটা জিনিসের সাথে একটা হোয়াইট কালারের জামা মিশিয়ে ভিজিয়ে দিয়েছি, পুরো জামাটা নষ্ট হয়ে গেছে। যেই জামাটা পরে বাজারে যাই না সেই জামাটা, জানো। তারপরে যাই হোক, এই জামাটা অর্ডার করেছিলাম মিশো থেকে, 243 টাকা নিয়েছে। ভি গলা, আমি ভি গলা সাধারণত পরিনি, কিন্তু গলাটা মনে হচ্ছে একটু বড় হবে, একটুখানি সেলাই করে নিতে হবে এই অবধি। কেমন হয়েছে জানিও। হ্যাঁ, ট্যাং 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 ট্যাং। আজকে ওই যে ওই দেখো আমার বর বাড়িতে আছে, খেলার আওয়াজ শুনতে পাচ্ছ আশা করি।
সন্ধেবেলায় চলে এসেছি ছাদে, এই যে গরম পড়েছে, এখন ছাদে আসা হবে। যদিও বা আমি হাওয়া খেতে ছাদে আসিনি, জামা কাপড় মেলেছিলাম সেইগুলো নিতে এসেছি। রান্না বসিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠেই রান্না বসিয়ে দিয়েছি। খুব সুন্দর লাগছে ওয়েদারটা ছাদের। কালকে বিরিয়ানি করেছিলাম যখন, তখন রায়তা বানিয়েছিলাম, কিছুটা পরিমাণ রায়তা রয়েছে, মানে এটা আমার ভাগেরই রায়তা রয়েছে, তো ভাবলাম এখন খেয়ে নিই। ওদিকে বসিয়েছি রান্না, মাছের ঝোল, আলুর দম করতে হবে আবার রাতের জন্য। রাতের জন্য আলুর দমও হয়ে গেল, ঢাকা দিয়ে দিই। চলো রাতের রান্না বান্না কমপ্লিট। আর এই যে আমার হাতে হচ্ছে আমার হেলথ ড্রিঙ্ক, অনেক দিন খাওয়া হয়নি জানো, মাঝখানে 3-4 দিন গ্যাপ হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধেবেলা আমি আর বর যাচ্ছি একটুখানি ওয়াক করতে, মানে একটা দরকারে যাচ্ছি, তোমরা দেখতেই পারবে। আর দেখো নতুন জামা আনার সঙ্গে সঙ্গেই পরা হয়ে গেছে। ভাল লাগছে? কেমন লাগছে বলো? আমার খুব একটা ভালো লাগছে না, আমার বর আবার বলছে যে ভালো লাগছে। যখন একটু আগে জিজ্ঞেস করলাম তখন বললো না না আমার তো ভালোই লাগছে। এখন ওই ঘর দিয়ে তোমাদের বুঝতেই পেরেছে যে ভিডিও করছি, ওই জন্য উল্টোটা বলছে। যাই হোক, সবসময় পরার জন্য তো ঠিকই আছে, তাই না?
আমি আসছি একটুখানি।
কোথায় যাচ্ছ আবার? এই দেখো আমরা একটা দোকানে এসেছি ক্যারাম বোর্ড কিনতে। ওইটাও তো নিতে পারো গো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওই সাইজটা ঠিক আছে না দীপ? ওই সাইজটা? এই দেখো ক্যারাম বোর্ড কিনতে এসেছি, মানে কিনতে না, অর্ডার করতে। আমার বড় মামাদের ছেলের জন্মদিন সামনে, তো তার জন্য ক্যারাম বোর্ড। বাবা এত বিগ সাইজের ক্যারাম বোর্ড অর্ডার করা হলো, আর 38 ইঞ্চিস মনে হয়। দাঁড়িয়ে পড়েছি, ফুচকা খাবো।
না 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 না। আচ্ছা আমি সেটা, আচ্ছা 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 ঠিক আছে, আমি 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 ফলো আপ করছি যে গীতার মাধ্যমে কেসিকে যেতে।
নাও খাও, তুমি একটু খাও। কেমন একটা আমাম আমাম দেখতে লাগছে দেখো। চলো আমাদের ঘুরু ঘুরু হয়ে গেছে, দরকারি কাজ ছিল সব মিটিয়ে নিয়েছি। আমি তো জানতাম না বাবার কাছে আছে যে।
4 by 6। Oh my God, লুচি কচুরি কোথা থেকে চলে এলো রে ভাই? কোন দিকে বলেছিল রুটি দিয়েছিল কচুরি, মাই গড।
তো বন্ধুগণ, আজকের মতন খাওয়া দাওয়া কাজকর্ম সব শেষ হয়ে গেল। আজকের ব্লগটায় বেশিরভাগই আমি দেখালাম রান্না বান্না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই ঘরটা দেখে কেউ একটুখানি আমাকে ভুল বুঝো না, কারণ আমার জামা কাপড় রাখার র্যাকটা ভেঙে গেছে, একটা খুব তাড়াতাড়ি কিনতে হবে একটা র্যাক। তারপরেই জামা কাপড়গুলো একটা র্যাক কিনবো, জামা কাপড় রাখার র্যাকটা ভাবছি এইখানটায় রাখবো, আর রেখে জামা কাপড় এই ঘরে রাখবো এবার থেকে। আর এটা ঠিক করেছি সবসময় পরার জামা কাপড়গুলো আর কি। আর এই যে বরের সোয়েটার ফোয়েটারগুলো সব কাচা হয়ে গেছে, এগুলো কালকে তুলে দেব। তো এই ছিল আজকের, মানে গত 3 দিন থেকে আজকে অবধি কী করলাম, মাঝখানে রবিবারটা তো কী করলাম সেটা আলাদাভাবে তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো, এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো, ঠিক আছে? Tata, bye bye, good night.